বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে দেখাই আমাদের বাড়িতে কি কি গাছ আছে। এই দেখো, এটা নেবু গাছ, প্রচণ্ড নেবু ধরেছিল, গাছটা কেটে দিয়েছি, আবার ফুল দিচ্ছে। এই দেখো, এই আবার ধরবে। দেখো, এটা হচ্ছে আম গাছ, এটাতে আম ধরে। ওটা হচ্ছে পেয়ারা গাছ, এটা তো পেয়ারা ধরে। এই দেখো, এটা হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠালও ধরে প্রচণ্ড। দেখো কলা গাছ, কান পড়েছে একটা, ওই ওই পাশে পড়েছে। এই আম গাছ আর একটা। আমাদের বাড়িতে সব কিছুই গাছ আছে, পেঁপে গাছও আছে। এই দেখা যাচ্ছে পেঁপে। চলো এবার বেগুন দেখাও। তোমরা তো দেখেছিলে ডিজিটাল চাষি বেগুন লাগাচ্ছিল, সে দেখো কত বড় হয়েছে গাছগুলো। চলো দেখায়। চলে এলাম বেগুন। এই দেখো গাছগুলো কত বড় হয়ে গেল, দেখতে পাচ্ছি ফুল দিচ্ছে। একজন কমেন্ট করে বলেছিল ছাদের উপর বেগুন, এটা ছাদ না, এটা বাড়িতে। দেখো কত বড় হয়ে গেছে গাছগুলো। আরেকটা দিন দেখাবো মূলো। দেখো মূলো গাছ, এই দেখো কত মূলো। দেখো এই যে ডিজিটাল চাষি বেগুন গাছগুলো, তোমরা তো ভিডিও দেখিয়েছিলে। নেক্সট ভিডিওতে বেগুন যখন ধরবে তখন করব। কেমন লাগলো ভিডিওটা? আর দুর্গাপুজোর বাজার তো মনে হয় সবার হয়ে গেছে, সবাই খুব আনন্দ করবে দুর্গাপূজায়। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করবে, হাফ দেখে কমেন্ট করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, Radhe Radhe. আমি এবার বাড়িতে যাই।